আপনি কি জানেন গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? পৃথিবীর কোন দেশের মানুষের বুদ্ধি তুলনামূলকভাবে কম? নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কি করলে খুব অল্প সময়ে শরীরের অতিরিক্ত ওজন কমে যায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশনগুলো হচ্ছে টাইফয়েড, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ। সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশনগুলো হচ্ছে পাঁচ মাইল, দশ মাইল, সাত মাইল, পনেরো মাইল। সঠিক উত্তরটি হচ্ছে সাত মাইল। পৃথিবীর কোন দেশের মানুষের বুদ্ধি তুলনামূলকভাবে কম? অপশনগুলো হচ্ছে পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, সুইডেন। সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। কি করলে খুব অল্প সময়ে শরীরের অতিরিক্ত ওজন কমে যায়? অপশনগুলো হচ্ছে কম খেলে, ব্যায়াম করলে, বেশি ঘুমালে, বেশি খেলে। সঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম করলে। নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, শ্বাসকষ্ট, বাতের ব্যথা, উচ্চ রক্তচাপ। সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ।
গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশনগুলো হচ্ছে দুধ, ডিম, লাল মাংস, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে লাল মাংস। কাশির সমস্যা দূর করতে কোন খাবার ওষুধের মতো কাজ করে? অপশনগুলো হচ্ছে দুধ, মধু, জিরা, লবণ। সঠিক উত্তরটি হচ্ছে মধু।